আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আবারও নতুন একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, বিয়ে বাড়ির সালাদ। এখানে আমি নিয়েছি দুইটা শসা কুচি করে, একটা টমেটো কুচি করে, একটি গাজর কুচি করে, দিয়েছি কিছু ধনিয়া পাতা কুচি করে। এখানে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি করা কিছু। আপনারা অবশ্যই বিয়ে বাড়ির সালাদ তৈরি করার সময় সব কিছু পরিমাণ মতো অ্যাড করবেন। এখানে আমি একটি কাঁচামরিচ কুচি অ্যাড করেছি, দিয়ে দিব একটি আপেল কুচি করা, আর দিয়ে দিব এখানে আমি এক টেবিল চামচের মতো বিট লবণ। আমি এখানে বিট লবণ অ্যাড করেছি, আপনাদের হাতের কাছে থাকলে দিতে পারেন, না থাকলে স্কিপ করে দিতে পারেন। আমি দিয়ে দিব এখানে এক কাপ টক দই। আমি এখানে টক দই ব্যবহার করেছি, আপনারা অবশ্যই টক দই দিবেন। এই সালাডটা তৈরি করার সময় অবশ্যই টক দই দিতে হবে, তাহলে এই সালাডটা মজা হবে না। টক দই ব্যবহারের কারণে সালাডটা অসম্ভব মজার হয়ে থাকে। আশা করি যদি আমার সালাদ রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগে, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন নতুন ভিডিও পেতে বেল বাটনটি অন করে দেবেন। আসসালামু আলাইকুম।